শীতকাল মানেই তো বাঙালিদের কাছে খাওয়া দাওয়া, আর যদি হয় পিঠে পায়েস তাহলে তো ব্যাপারটা মন্দ কিসে। তো আজকে বানিয়ে ফেললাম নারকেলের পাটিসাপটা। প্রথমে নারকেলের সাথে যে কেটে রাখা গুড়টা ছিল ওটাকে ভালো করে মিশিয়ে নেব, আর সাথে একটুখানি দুধ, জাল দিয়ে ফুটিয়ে নেওয়া দুধ, তিনটেকে ভালো করে মিশিয়ে একটা পাক বানিয়ে নেব। আর পাকটা খুব বেশি টাইটও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবারে পুরটা ঠান্ডা করতে নামিয়ে দেবো। এবার আরেকটা বাটিতে নিয়ে নেব এক কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ি আর এক চামচ সুজি। তো এই সবকটা উপকরণ একসাথে নিয়ে নেবো। আমি অল্প কোয়ান্টিটিতে বানাচ্ছি বলে আমি এইটা নিলাম, আর তোমাদের বেশি কোয়ান্টিটি হলে তোমরা বেশি পরিমাণে নেবে। আর সাথে হচ্ছে নিয়ে নেবো নলের গুড়ের লিকুইড গুড়টা, মিষ্টি অনুযায়ী আর কি, যতটা তোমাদের মিষ্টি প্রয়োজন হবে ঠিক ততটাই। আর আরেকটা বাটিতে হচ্ছে দুধ গরম করতে বসাবো, আর আরেকটাতে জলের সাথে অল্প একটু নুন দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেবো। তো আমরা এখানে তোমরা দুধ দিয়েও ব্যাটারটা বানাতে পারো বা জল দিয়েও বানাতে পারো। আমি দুটোই একটু সমপরিমাণে দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। তো ভালো করে দেখতেই পাচ্ছ একদম ব্যাটারটা বানিয়ে নিয়েছি। নিয়ে আধ ঘন্টা রেস্ট টাইম দেবো। তো আধ ঘন্টা রেস্ট টাইম দিই। তো আধ ঘন্টা রেস্ট টাইম দিয়ে আমরা চলেই আসলাম সব কিছু প্রিপারেশন নিয়ে। তো এদিকে ব্যাটারটাও রেডি হয়ে গেছে, এখানে আমাদের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। আর সাথে লাগবে হচ্ছে রিফাইন তেল, আর লাগবে হচ্ছে বেগুনের যে পেছনের যে বোটাটা সেটা, বা তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তাও তোমরা ইউজ করতে পারো। তো চলো প্রথমে কড়াইটা বসিয়ে নিয়েছি, নিয়ে এই তেলটা বেগুনের বোটাটার মধ্যে লাগিয়ে কড়াইতে ভালো করে একটুখানি দিয়ে দেবো। দিয়ে তারপরে দিয়ে দেবো ওই ব্যাটারটা একটা এক হাতা মতো দিয়ে ভালো করে সুন্দর করে একটু গোল করে নেব। নিয়ে ঠিক সাইডে নারকেলের পুরটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে পাটিসাপটার আকারে ভাঁজ দিয়ে এক মিনিট মতো ছ্যাঁকা ছ্যাঁকা হলে, মানে জিনিসটা যখন রেডি হয়ে যাবে জাস্ট তুলে নেব। নিলেই রেডি হয়ে যাবে নারকেলের পাটিসাপটা। তো দেখো কত ইজিতে জিনিসটা বানিয়ে নিলাম। তো গল্প করতে করতে দেখো রেডিও হয়ে গেল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।